আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ইউটিউব স্বাগতম ভিউয়ার্স। সানডি মিনি বোরাক 7 থেকে 8 জন বসা 4 ব্যাটারি গাড়ি। এই গাড়িটা এই ভাইরা নিছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয় থেকে আসছেন? প্যারাবো তাজমহল। আপনার কি বাবা লাগে? তো আঙ্কেল কয় থেকে আসছেন?
পেরাবো।
প্যারাবো। তাহলে কি গাড়ি নিলেন? সানডি মিনি বোরাক। আপনারা কিভাবে আমাদের সন্ধান পাইছেন?
সন্ধান পাইছি
ইউটিউবে। তা আপনারা গাড়ি কবে অর্ডার করছিলেন?
অর্ডার করছি 10 তারিখে।
10 তারিখে। তো আপনি যেভাবে চাইছেন আমরা কি ওইভাবেই দিছি?
জি।
যেভাবে দাম বলছে এইভাবে রাখছি?
হ্যাঁ।
আপনি আমাদের আচার আচরণ ব্যবহার সন্তুষ্ট?
জি।
তো ভাইরা, আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম তাজুল ইসলাম।
তাজুল ইসলাম আঙ্কেল। তো উনি ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা সোনারগাঁও।
সোনারগাঁও থেকে আসছে, আমাদের ভিডিও থেকে আসছে। এই 7 সিটের গাড়িটা নিছে, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সাথে দুজন, সাতজন, আটজন। গাড়িটা ভিতর সাথে এরকম হবে, ফ্যান আছে, যা যা প্রয়োজন। উনি মোটা চাকা কইরা নিছে এক্সট্রা ভাবে, এটা আমার চিকন চাকা হয়। যদি মোটা চাকা দিয়ে এই গাড়িটা নেন তাহলে 1,75,000 টাকা। ব্যাটারি ওনারা নিয়েছিল পাওয়ার প্লাস ব্যাটারি, যদি দেখেন আমরা দেখা দেই, এই যে পাওয়ার প্লাস ব্যাটারি নিয়েছেন, ব্যাটারি 6 মাস গ্যারান্টি। আপনাকে ব্যাটারি গ্যারান্টি পাইছেন? কতদিন পাইছেন?
6 মাস।
6 মাস পাইছেন। চেঞ্জ গ্যারান্টি কতদিন পাইছেন? 3 বছর।
3 বছর।
3 বছর চেঞ্জ গ্যারান্টি আমরা দিয়ে থাকি 7 সিটের গাড়িটা। যদি কেউ লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগ করবো। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশেই আমার দোকানটা। যদি এটা চিকন চাকা দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে 1,70,000 টাকা। আর যদি এরকম মোটা চাকা দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে 1,75,000 টাকা। যদি কেউ লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।